আরে ভাই, ধৈর্য ধরতে পারলাম না আপনারে। তা আপনি এমন করলেন কি? আপনি কাগজ আনতে সময় দিবেন না? সাথে সবসময় লাহে, সবসময় রাহে, সাথে সবসময় রাহে। নে গাড়ি আনুম না, যা গাড়ি লয়ে যা।
কি হইছে ভাই?
ভাই একটা মিনিট সময় দেয় না। এটা কি ভাই?
কি হইছে? ঘটনা কি? কি হইছে?
একটা মগের মুলুক চুষ শেষ হয়ে গেছে খানকির পোলার। দেশ, দেশ শেষ, এই দেশ শেষ, এই দেশ শেষ, এই দেশ শেষ।
কি হইছে ভাই? সমস্যা কি হইছে?
আমি ধৈর্য ধরলো না, আমি কইতাছি কাগজপত্র দিয়ে আমার গাড়িটা লয়ে গেছে।
মোটরসাইকেলের?
হ্যাঁ, গাড়িগুলি সব লয়ে যাইতাছে, ধৈর্যই ধরলো না। আমি কইতেছি স্যার একটা মিনিট সময় দেন, এক মিনিটও সময় দিল না। এই দেশ শেষ।
ওর তো হেলমেট ছিল না, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির রেজিস্ট্রেশন নাই, কোনো কিছুই নাই। তারপরে আমরা এই যানজটের ভিতর ও তো মানে ওই হাসপাতালের দিকে ঢুকবে নাকি মানে এলোমেলো নার্ভাস হয়ে গেছে। এই অবস্থা ধরলাম, ধরার পরে আরও উত্তেজিত আমাদের উপর ধমক মারছে যে মগের মূল্য পাইছেন না, গাড়ি দেখলে কি সিগন্যাল দিতে হবে। তারপরে দেখলাম যে যাচাই বাছাই করে ওদের কাগজপাতি কোনো কিছুই নাই, আরও অস্বাভাবিক মানে চিল্লে পাল্লা করছে আমাদের হাতে মোটামুটি কথা। যেমন আমরা যতটুকু মানবতা করি, ভদ্র ব্যবহার করলে তো মানবতা করা যায়, কিন্তু সেই সীমাবদ্ধতা লঙ্ঘন করছে। পরে আমি আমার স্যারের কাছে রেখেছি গাড়িটা আটক করার জন্য, গাড়িটা যাতে প্রয়োজনে আইনত ব্যবস্থা নেওয়া যায় এই ব্যবস্থা নেওয়ার জন্য। তার সমস্যা থাকতে পারে পারিবারিক যে কোনো ব্যাপার, এখন কাগজ না থাকলে যে তারে ব্যবস্থা নিতে হবে এমনটা না, তার ব্যবহারের উপরেও আমরা অনেক কিছু ছাড় দেই, কিন্তু সে থেকে আন্তরিকতা বা ভদ্রতা কোনোটাই আমরা পাইনি, যার জন্যই গাড়িটা আটকাইতে বাধ্য হয়েছি।